আজকে আপনাদের ময়না গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে যাবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো এভাবে 2.75 ইঞ্চি চিহ্ন করে উপরের দিকেও 2.75 ইঞ্চিতে চিহ্ন করবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোণা একটা বক্স তৈরি করবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো ডিজাইনটি করার জন্য আমরা প্রথমে এই নিচের থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর আমরা এই পাশ থেকেও আমরা 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। তো এখন হচ্ছে এই 1.5 ইঞ্চির চিহ্নটা পর্যন্ত আমরা এখানে সুন্দর করে ডিজাইনটা করব। তো অবশ্যই আমার হাতের দিকে যদি একটু খেয়াল করে দেখেন বুঝতে পারবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। এখন হচ্ছে আমরা এখান থেকে আবারও ভিতরের দিকে ফিতাটা এভাবে একটু বাঁকা করে ধরবেন। বাঁকা করে ধরে এখান থেকে 1.5 ইঞ্চিতে আবারও একটা চিহ্ন করে নেবেন। নিয়ে এখানেও এভাবে ডট ডট প্রথমে ডট ডট করে গলার ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর হচ্ছে আমরা এই কোণার থেকে হচ্ছে নিব। তো একটু খেয়াল করে দেখুন এই কোণার থেকে আমরা 3.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। তো এইভাবে চিহ্ন করে নেবেন। নেওয়ার পর এখানেও এভাবে ডট ডট করে দাগ দাগ টেনে নেবেন। তো এভাবে যখন টানা হয়ে যাবে এখন হচ্ছে আরেকটু ডিজাইন করব। এজন্য আমরা এখান থেকে একটু ভিতরের দিকে এভাবে নিব। নেওয়ার পর একদম মাথা পর্যন্ত এভাবে ডিজাইনটা নিয়ে যাব। এখন হচ্ছে আমরা যে ডট ডট দাগ করেছি এই দাগগুলো আমরা ভালোভাবে দিয়ে নেব যাতে কাটিংয়ে সুবিধা হয়। তো ভিউয়ার্স, এরকম গলার ডিজাইনের ভিডিও এত সহজভাবে আপনি কোনো চ্যানেলেই বুঝতে পারবেন না। তো এরকম ডিজাইনের ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি, এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। নেওয়ার পর এখন গলার ডিজাইনটি এভাবে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো আপনার একটি লাইকের জন্য পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের তৈরি করে দেখাবো। তো অবশ্যই অবহেলা না করে বা অবশ্যই লাইক দিবেন, কারণ আপনার লাইকের জন্য আরও সুন্দর সুন্দর এরকম গলার ডিজাইন আমার এই চ্যানেলে দেখতে পারবেন।
আজকে আপনাদের নাসিমা গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে যাবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো আমরা এখানে 2.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো দেখুন, আমরা এখানে 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্নটা করে নিলাম। এখন হচ্ছে উপরের সাইডে আমরা 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নেব, স্কেল দিয়ে এখানে চার কোণ একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এখন ডিজাইনটি করার জন্য আমরা এই কোণার থেকে একটু খেয়াল করে দেখবেন, এই কোণার থেকে 3 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন। তো ভিউয়ার্স, এই ধরনের গলার ডিজাইনগুলো এত সহজভাবে আপনাদের কোনো চ্যানেলে কেউই বোঝাবে না। তো এরকম প্রতিদিন যদি আপনারা এরকম ডিজাইনগুলো দেখতে চান, অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিলাম, সেমভাবে আপনারা এই ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন।
তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইকের জন্য পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপনাদের এরকম গলার ডিজাইন উপহার দিব। তো এইভাবে হচ্ছে ডিজাইনটা প্রথমে আর্ট করে নেবেন। এভাবে যখন আর্ট করা হয়ে যাবে, এখন এখান থেকে 1 ইঞ্চি নেবেন বাড়তি বক্রম। বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনি একটু ট্রাই করলেই শিখে নিতে পারবেন খুব সহজে আপনার জামার জন্য এরকম সুন্দর সুন্দর গলার ডিজাইন। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আপনাদের জামাগুলাতে তৈরি করে দিবেন। দেখবেন টেলার্সের মতো আপনার হাতের কাজও ফিনিশিং হয়ে যাবে এবং কাস্টমারও খুশিতে আপনাদের মজুরি খরচ বেশি করে দিবে। তো আমি শুধু আপনাদের শেখানোর জন্য আমার এই চ্যানেলে অসংখ্য এরকম গলার ডিজাইনের ভিডিও দিয়ে থাকি। তো গলার ডিজাইনটা আমরা এখন আয়রন দিয়ে বসিয়ে সেলাই করব।